বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে আজকে যে চারটা গরু দর্শক ভাইদের দেখাবো ভাই, একবারে অবিশ্বাস্য একটা দাম ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো। দর্শক ভাইরা জাতমান বিবেচনা করে নেবে ভাই, আমার গুলা নিতে হবে তা না, তবে আজকে আমি যে চারটা প্যাকেজে এমন একটা দাম দিয়ে দিব, একবারে সীমিত একটা দাম থাকবে, সাথে ক্যাশ অন ডেলিভারি থাকবে। কোনো দর্শক ভাই নিতে চাইলে ইনশাল্লাহ ভাই একবারের জায়গায় 10 বার দেখে ইনশাল্লাহ নিতে পারবে ভাই, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুর হাট, হাটের পাশে আমার বাসা ভাই।
কি ধরনের গরু দেখাবেন ভাই আজকে?
আজকে দর্শক ভাইদের চারটা গরু দেখাবো, মানে জাতমান দর্শক ভাইরা বিবেচনা করে ভাই, ঠিক আছে? আমার কথা না, দর্শক ভাইরা আমার প্রোগ্রাম দেখবে, আপনার চ্যানেলে আরো 20টা প্রোগ্রাম দেখবে ভাই। আমার কথা কাজে জাতমান গরুগুলা যে দেখবে, সবকিছু পরিপূর্ণতা পায় ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবে, কেউ এসে দেখে শুনে বারবার নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা
আর আপনার চ্যানেলে যারা প্রোগ্রাম দেখে থাকে প্রতিনিয়ত, মোটামুটি আমাকে কম বেশি সবাই চিনবে ভাই। আসলে প্রতারিত হওয়ার এখানে কোনো জায়গা নেই।
আচ্ছা আচ্ছা,
বকনা গরু আমি আপনাকে নিজ দায়িত্বে দেখানোর চেষ্টা করবো, আপনি দেখবেন, দাম দরে ফাইনাল হলে ইনশাল্লাহ বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসতে পারবো ভাই, সমস্যা নেই।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন দেখেন
ভাই প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা এডিএল সিমেন্সের বাচ্চা। দর্শক ভাইদের দেখান যে মাথাটা একবারে ফ্লেকবির মতো আসছে, অনেকে ফ্লেকভি বলবে, তা আদৌ এটা ফ্লেকভি না, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানেরই বাচ্চা। মাথাটা কত পরিমাণে ছোট, কানটা ছোট, পা তার খোরগুলো একবার স্ট্রেট আছে, মানে একটা আদর্শ গাভী হইতে যে যে বৈশিষ্ট্য প্রয়োজন এই বাচ্চাটার মধ্যে আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
গলাটা সরু, মাথাটা ছোট, চামড়াটা পাতলা, ঠিক আছে। নির্দ্বিধায় কোনো দর্শক ভাই এ জাতীয় গরু নিয়ে গিয়ে খামার করতে পারে ভাই।
বয়সটা কেমন আছে এটা?
এটার বয়স আছে ভাই 7 মাস শেষ, 8-এ গিয়ে পড়ছে। হ্যাঁ হ্যাঁ, 8 মাস বয়স।
৮ মাস বয়স আছে না?
ইনশাল্লাহ জাত মানে কোনো প্রকার ত্রুটি নেই ভাই, ঠিক আছে। বয়সটা মুখ্য বিষয় না, আমি মনে করি জাতমান ভালো দেখে যদি সংগ্রহ করতে পারেন, বয়সে যদি 1-2 মাস ছোটও থাকে তারপরে সেটা আমি মনে করি খামারের জন্য লক্ষ্মী ভাই।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন ভাই?
ভাই আজকে 5টা গরু দেখাবো, 4টা থাকবে পার পিস 72,000 টাকা করে, আর একটা সিঙ্গেলে দেখাবো 85,000 টাকা।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই
ভাই এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
ভাই। এটাও একটা রেড ফ্রিজিয়ান, ঠিক আছে। যে পশমগুলা দেখতেছেন এগুলা কিন্তু লালচে কালার ধারণ করছে, এটাও লাল কালার চলে আসবে, লাল সাদা প্রিন্টের। মাথাটা অনেক ছোট আছে, কানটা ছোট, গলায় কোনো কম্বল নাই, দেখেন চামচুচেটা এত পরিমাণে পাতলা। এটা ছোট বাচ্চা ভাই, কিন্তু এর মধ্যে যে এত পরিমাণে পার্সেন্টেজ আছে, দর্শক ভাইদের বলবো যে ভাই আসলে গরুর হাইটে কখনো দামটা হয় না ভাই, জাতমান কোয়ালিটি একটা গরুর গ্রোথ দেখে সে দামটা নির্ধারণ করে আমরা।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, নিঃসন্দেহে এটা একটা ভালো মানের গাভী হইতে যে যে বৈশিষ্ট্য লাগে এর মধ্যে এটা আছে ভাই।
সবগুলো বৈশিষ্ট্য এটার মধ্যে বিদ্যমান আছে।
হ্যাঁ বিদ্যমান ভাই। নিপুল চারটা দেখান, চারটা নিপুল চার জায়গায়, লেজটা খাটো আছে, মাজাটা ভারী, ঠিক আছে। মানে একটা নির্দ্বিধায় একটা ভালো মানের বাচ্চা ভাই।
এটার দামটা কেমন?
এটাও নিলে পারে আপনার লটে 72,000 টাকা পড়বে ভাই।
72,000 লটে। এটা হচ্ছে 2 নম্বর গরু।
জি ভাই,
চলেন আমরা 3 নম্বরটি দেখি।
চলেন দেখাই
ভাই, সিরিয়ালের 3 নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
ভাই। এটা একটা রেড ফ্রিজিয়ান, এটা রেড ফ্রিজিয়ানের মধ্যে যে বৈশিষ্ট্যটা থাকা লাগে দেখেন, কানটা ছোট, মাথাটা কত সুন্দর আছে, গলাটা সরু, ঠিক আছে।
হুম হুম
এটা নিঃসন্দেহে এটা একটা দুধের গাভী হবে, এটা তার বাহ্যিক বৈশিষ্ট্য দেখে দর্শকরা বুঝতে পারে আশা করি। হ্যাঁ, খুবই মানে এটা খাওয়া দাওয়া সম্পূর্ণ একটা বাচ্চা দর্শকদের দেখেন, কোনো প্রকার রোগ ব্যাধি নেই। হ্যাঁ, গলায় কোনো প্রকার কম্বল নেই, পা হাত পা গুলো একবার স্ট্রেট আছে, চামচুচটা এত পরিমাণে পাতলা, নিঃসন্দেহে কোনো দর্শক ভাই এটা নিতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়সও আপনার 8 মাসের কাছাকাছি, 8 মাসের মতো বয়স ভাই।
8 মাসের মতো বয়স আছে না?
হ্যাঁ, মাজাটা ভারী আছে, দেখেন উলানের নিপুল চারটা চার জায়গায়। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, নিপুল চারটাও খুবই দূরত্ব নিয়ে আছে দর্শক দেখতে পাচ্ছেন, খুবই দারুণ একটি গরু।
জি ভাই,
লটে দাম রাখছেন এভারেজ 72,000 টাকা।
72,000 টাকা করে ভাই।
আচ্ছা, সিঙ্গেলে নিলেও নিতে পারবে, আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
সিঙ্গেলে নিলে আমার সাথে কথাবার্তা বলে নিতে হবে, তবে আমি আজকে যে দাম বলে দিলাম ভাই, আমি মনে করি প্যাকেজে নিলে কোনো দর্শক ভাইয়ের জন্য আরো বেশি ভালো হবে ভাই।
হুম হুম তো চলুন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন দেখেন
আমরা এই পাশে মাশাআল্লাহ সিরিয়ালের 4 নাম্বার এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন ভাই।
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা এডিএল সিমেন্সের বাচ্চা, দর্শক ভাইদের দেখা যে মাথাটা কত সুন্দর আসছে, কানটা ছোট, চামচুচে এত পরিমাণে পাতলা।
হুম হুম
মানে দর্শক ভাইদের আসলে গরু সম্পর্কে যতই তুলে ধরি না কেন, এটা গরুর বাহ্যিক যে বৈশিষ্ট্যগুলো দর্শক ভাইরা যারা ন্যূনতম গরু চিনে তাদের বেশি চেনানোর প্রয়োজন পড়ে না ভাই।
হুম হুম
হ্যাঁ, নির্দ্বিধায় বিশ্বস্ততার সাথে এই গরুগুলা দিতে পারে ভাই, এগুলা থেকে কোনো লসের জায়গা নেই ভাই।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, একটু কষ্ট করে মানুষ করতে হবে, একটু পরিচর্যা করতে হবে, আল্লাহ পাক হয়তো এর ভিতরে অনেক কিছু দিবে ভাই। হ্যাঁ, উলানের নিপুল দেখেন চারটা চার জায়গা আছে, মাজাটা ভারী আছে। হ্যাঁ, আসলে গরু বিক্রি করতে এসে বেশি কথা আমি মনে করি বলার প্রয়োজন পড়ে না, জাতমানটা যারা চিনে তাদের কাছে কোনো কথাই বলা লাগে না ভাই।
দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ, দেখলেই বুঝতে পারে, দামটা দেখবে ইনশাল্লাহ, কথাবার্তা ফাইনাল হলে বলে ভাই ঠিক আছে পাঠাই দেন।
আচ্ছা আচ্ছা, দাম রাখছেন 62,000, 72,000।
72,000 টাকা, সরি ভাই 72,000 টাকা, 62 করে কেনাও নাই ভাই।
আচ্ছা আচ্ছা, 72,000 টাকার লট।
জি ভাই,
কোনো দর্শক ভাই চাইলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
ভাই, যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি ভাই, দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, হুটহাট করে ভাই গরু কিনে নিয়ে খামার করলে ভাই কখনো খামার টিকাইতে পারবে না।
হুম হুম
খামার করার আগে অবশ্যই গরু বাছুরের জাতমান নির্বাচন করে তারপর খামার করতে হবে ভাই। যদি হুটহাট করে পশু ক্রয় করেন বা ওই দেশালের পেটের বাচ্চা, সাইওয়ালের পেটের বাচ্চা বা বিভিন্ন জাত বেজাতের গরু নিয়ে যদি খামার ভরে রাখেন, খামার কখনো টেকসই হবে না।
হুম
খামার টিকায় রাখার জন্য জাতমানটাকে প্রাধান্য দিতে হবে। যদি নিজে না চিনে থাকেন, যারা চিনে তাদের সহযোগিতা নেন, ইনশাল্লাহ কখনোই লস হবে না। আর যত সম্ভব পারেন নিজে এসে দেখে শুনে নেন, সুস্থ গরু কিনেন, সব থেকে ভালো একটা ডিসিশন হবে ভাই।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।